অষ্টমীতে বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার মেমারির দেবীপুরে। বন বিভাগের তৎপরতায় নিরাপদ আশ্রয়ে স্থানান্তরিত। অষ্টমীর দুপুরে পূর্ব বর্ধমান জেলার মেমারি দেবীপুরে ঘটল এক বিরল ঘটনা। নদীর পাড়ে ঘুরতে গিয়ে এক যুবকের চোখে পড়ল একটি অচেনা কচ্ছপ। কৌতূহলবশত কাছে গিয়ে দেখে সে বুঝতে পারে এটি সাধারণ কচ্ছপ নয়, অন্যরকম এক প্রজাতি। এরপরেই শুরু হয় কচ্ছপটিকে রক্ষার উদ্যোগ। যুবকের তৎপরতায় রক্ষা পেল কচ্ছপটি। স্থানীয় যুবক সাগর বিশ্বাস প্রথমে কচ্ছপটিকে লক্ষ্য করেন। তিনি বলেন, কচ্ছপটি দেখে আমার মনে হয়েছিল এটি খুবই বিরল, তাই আমি সেটিকে নদীর ধারে ফেলে না রেখে নিরাপদ জায়গায় রাখি এবং সঙ্গে সঙ্গে বন বিভাগকে খবর দিই। বন বিভাগের হস্তক্ষেপ খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মেমারি ফরেস্ট ডিপার্টমেন্টের কর্মীরা। তারা কচ্ছপটিকে পরীক্ষা করে জানান এটি আসলে রেড ইয়ার স্লাইডার নামে পরিচিত এক প্রজাতির কচ্ছপ। বর্তমানে এই প্রজাতির কচ্ছপ ভারতে প্রায় নেই বললেই চলে। ফলে এর উদ্ধারকে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। বন বিভাগের মন্তব্যে বন বিভাগ সূত্রে জানা গেছে, রেড ইয়ার স্লাইডার মূলত বিদেশি প্রজাতির কচ্ছপ। এদের দেখা পাওয়া এখন বিরল ঘটনা। কচ্ছপটিকে আপাতত বন বিভাগের হেফাজতে রাখা হয়েছে এবং পরবর্তী সময়ে উপযুক্ত পরিবেশে ছেড়ে দেওয়া হবে। গ্রাম জুড়ে চাঞ্চল্য। অষ্টমীর দুপুরে ঘটনা জানাজানি হতে দেবীপুর গ্রামে চাঞ্চল্যের সৃষ্টি হয়। কৌতূহলী মানুষ ভিড় জমাতে থাকেন কচ্ছপটিকে দেখতে। অনেকেই মোবাইলে ছবি তুলতে থাকেন। বিরল প্রজাতির এই কচ্ছপ উদ্ধারের ঘটনায় গ্রামবাসী যেমন উচ্ছ্বসিত, তেমন সচেতন হয়েছেন বন্যপ্রাণ সংরক্ষণ নিয়ে। বন বিভাগের তরফে মানুষকে আহ্বান জানানো হয়েছে, এই ধরনের বিরল প্রাণী কোথাও দেখা দিলে সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিতে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
বলছি দাদা, আপনার নাম?
সাগর।
সাগর কি?
বিশ্বাস।
বাড়ি কোন জায়গায়?
দেবীপুর ডিভিশন।
ডিবিসি পাড়ে বাড়ি। আজকে এই যে ফরেস্টের লোকরা এসছে, দেখলাম যে একটা কচ্ছপ দিয়ে দিল। কোথায় পেয়েছো কচ্ছপটা? কোথায় পেয়েছিলে?
ওই নদীর নিচে ডাঙায়।
মানে এই তোমাদের পাশে যে ডিবিসি রয়েছে সেই ডিবিসিতে পেয়েছো?
পারে।
কখন পেয়েছিলে?
হুম, সকালে।
আচ্ছা আচ্ছা। দিয়ে কি মনে হলো, মানে কচ্ছপটাকে দেখে কি মানে?
দেখে মনে হলো একটা বিড়াল জাতীয় প্রাণীও, তাই ভাবলাম তোমাদেরকে ডাকি, উদ্ধার করলাম।
হ্যাঁ, তার দিয়ে ধরে নিয়ে এসছো, বাড়িতে নিয়ে এসছো, দিয়ে আমাদের ফরেস্টকে ডাকলে, দিয়ে হুম।
হ্যাঁ, ডাকলাম, তাই ভাবলাম ভালোর জন্য এটা তোমাদের হাতে তুলে দিলাম সঙ্গে।
এর আগে কোনোদিন দেখেছো এখানে বা এরকম উঠেছে বা কিছু?
না, এরকম কোনো দিন দেখিনি, এই প্রথম।
আচ্ছা আচ্ছা। দিয়ে আজকে তোমরা এই মেমারির ফরেস্ট যারা এসছেন ডিপার্টমেন্টের লোক, তাদের হাতে তুলে দিলে, তাই তো?
হুম, তুলে দিলাম।
অভিজিৎ দলুই।
কোন ডিপার্টমেন্ট থেকে আসছেন?
আমি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আসছি।
ফরেস্ট ডিপার্টমেন্টে। আজকে এখানে কি কারণে এসেছিলেন?
এখানে একটি কচ্ছপ উদ্ধার করতে এসেছিলাম।
কচ্ছপটাকে আপনাদের দেখে কি মনে হলো?
কচ্ছপটি বিরল প্রজাতির কচ্ছপ, তবে এই কচ্ছপগুলো সচরাচর পাওয়া যায় না, দেখা যায় না, বিলুপ্তির পথে।
হ্যাঁ, মানে দেখা যায় না, মানে বিলুপ্তির পথে, তাই তো? তো এই যিনি পেয়েছেন ওনা তো আপনার হাতে তুলে দিলেন, এটাকে কি করবেন এখন?
এটাকে আমরা এখন নিয়ে যাব অফিসে, অফিস থেকে নিয়ে যাব বর্ধমান জিওলজিক্যাল।
মানে ছেড়ে দেওয়া হবে, তাই তো?
না, আগে ট্রিটমেন্ট হবে, দেখা হবে।
ও ট্রিটমেন্ট হবে। আচ্ছা আচ্ছা।
আর একটা ব্যাপার, এই যে কচ্ছপ বিরল প্রজাতির আস্তে আস্তে দেখা যাচ্ছে পৃথিবী থেকে বিভিন্ন জিনিসগুলো, মানে বিভিন্ন বিরল প্রজাতির যারা, তারা সব বিলুপ্তির পথে মানে চলে যাচ্ছে। এইটা জনসাধারণকে কি বলবেন বলুন?
জনসাধারণকে বলবো, এরকম বিলুপ্ত প্রায় কচ্ছপ প্রায় বিলুপ্ত প্রায় হয়েই গেছে।
আচ্ছা আচ্ছা।
তাই অর্থাৎ কচ্ছপ যদি কেউ যদি পান, হ্যাঁ, অন্যান্য যে সমস্ত ওয়াইল্ড লাইফ যে প্রাণীগুলো আছে, রেস্কিউ আমরা করে নিয়ে যাবো।
বা অন্যান্য যে সমস্ত, হুম
আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে খবর দেবেন, আমরা ভালোভাবে রেস্কিউ করে নিয়ে চলে যাব।
হুম হুম।
আর এই কচ্ছপ পৃথিবীর অনেক ভারসাম্য বজায় রাখে। অনেক সময় মশার ডিম ফিমগুলো কচ্ছপে খেয়ে ফেলে, অনেকটা ভারসাম্য বজায় রাখে।
আচ্ছা আচ্ছা। মানে মানব জীবনে এই সমস্ত প্রাণীগুলো খুব উপকারে আসে।
হ্যাঁ, খুবই খুবই।
হ্যাঁ, মানে আপনি বলতে চাইছেন যে যদি জনসাধারণ যদি পায় তাতে আপনাদেরকে খবর দিক, আপনারা এসে নিয়ে যাবেন।
হুম।
আর একবার আপনার নামটা,
হ্যাঁ, অভিজিৎ দলুই,
আর আপনাদের কোথায়, মানে আপনাদের মেমারি থেকে আসছে।
মেমারি, দেবীপুর।